চেন্নাই টেস্টে বাংলাদেশের বিপক্ষে ক্রিকেট ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে বিরল রেকর্ডের মালিক হয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, যেখানে প্রথম ক্রিকেটার হিসেবে তিনি টেস্টে 50 রানের গণ্ডি পেরিয়েছেন 20 বার আর 30 বারের বেশি নিয়েছেন 5 উইকেট। এবার কানপুর টেস্টেও রেকর্ড বইয়ের পাতায় নাম তুলতে পারেন অশ্বিন, কেননা আজ শুরু হতে যাওয়া কানপুর টেস্টেও অশ্বিনকে হাতছানি দিয়ে ডাকছে এক গাদা রেকর্ড। দেখে নেওয়া যাক সেসব রেকর্ডগুলো। ভারতীয় বোলারদের মধ্যে বাংলাদেশের বিরুদ্ধে টেস্টে সবচেয়ে বেশি উইকেট নেয়ার পথে রয়েছেন অশ্বিন, কেননা 31 উইকেট নিয়ে সবার উপরে রয়েছেন ভারতের সাবেক পেসার জহির খান, আর অশ্বিনের বর্তমান উইকেট 30টি। 2023-25 টেস্ট চ্যাম্পিয়নশিপে সবচেয়ে বেশি উইকেটের মাইলফলক গড়ার পথে রয়েছেন অশ্বিন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চলতি মৌসুমে সবচেয়ে বেশি 52 উইকেট অস্ট্রেলিয়ার জস হ্যাজলউডের। অশ্বিনের উইকেট সংখ্যা 49টি, অর্থাৎ আর 4টি উইকেট নিলেই হ্যাজলউডকে টপকে যাবেন অশ্বিন। 5 উইকেটের তালিকায় অশ্বিন টপকাবেন শেন ওয়ার্নকে। টেস্টে এক ইনিংসে 37 বার 5টি বা তার বেশি উইকেট নিয়েছেন অশ্বিন। শেন ওয়ার্নেরও 27 বার এই কীর্তি রয়েছে। কানপুরে এক ইনিংসে 5 উইকেট নিলেই ওয়ার্নকে টপকে যাবেন অশ্বিন। টেস্টে সবচেয়ে বেশি বার এক ইনিংসে 5 উইকেট নিয়েছেন মুক্তিয়া মুরালীধরন। এই টেস্টে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বাধিক উইকেটের মালিক হতে পারেন অশ্বিন। এখন 187টি উইকেট নিয়ে যা অস্ট্রেলিয়ার নাথান লায়নের দখলে, অর্থাৎ কানপুর টেস্টে 8টি উইকেট নিলেই সর্বাধিক উইকেটের মালিক হবেন অশ্বিন। টেস্টের ইতিহাসে সর্বাধিক উইকেটের তালিকায় সপ্তম হওয়ার সুযোগ অশ্বিনের। এখন টেস্টে অশ্বিনের দখলে রয়েছে 522টি উইকেট, লায়ন নিয়েছেন 530টি। তাই কানপুরে 9টি উইকেট নিতে পারলেই লায়নকে টপকে টেস্টে সর্বাধিক উইকেট শিকারীর তালিকায় 7 নম্বরে উঠে যাবেন অশ্বিন। এছাড়া প্রথম ভারতীয় হিসেবে টেস্টের চতুর্থ ইনিংসে 100 উইকেটের মাইল ফলক থেকে মাত্র 1 উইকেট দূরে অশ্বিন। তবে সমস্যা হলো সেটি করতে প্রথমে ব্যাট করতে হতো ভারতকে, সেটি না হওয়া এই রেকর্ড গড়তে অপেক্ষায় থাকতে হচ্ছে ভারতীয় এই অলরাউন্ডারকে। Sports desk, Samakal.